হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমরা একটা ভালো জায়গায় যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো। অনেক অনেক অনেক।
তো আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা গিয়েছিলাম বাইকে করে, কেননা আমাদের ফিরতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো বাইক না নিয়ে গেলে হতো না, ফেরার সময় যদি ট্রেন বাস না পেয়ে থাকি তখন ঝামেলা হতো, তার জন্যই আমরা বাইক নিয়ে রওনা দিয়েছিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। আবার ভিডিওর ট্যাগলাইন দেখেও বুঝতে পারবে, থাম্বনেইল দেখেও বুঝতে পারবে, তাই আমি বলে দিলাম আমরা যাচ্ছি ইডেনে খেলা দেখতে। উইথাউট প্ল্যানিং, আমাদের কাজগুলো উইথাউট প্ল্যানিংই হয়ে থাকে, কেননা আমরা জানতাম না। আমি প্রায় সাড়ে তিনটের দিকে জানলাম যে আমরা খেলা দেখতে যাব। হঠাৎ করেই প্রোগ্রাম, তাও আবার আমরা যাচ্ছি আমাদের এক বান্ধবী আর ওনার হাজব্যান্ডের জন্যই। আর ওনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এই দিনটা উপহার দেওয়ার জন্য। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো আমাদের সাথে, আমরাও খেলা দেখছি, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
এটা তোলো, এটা এটা ভিডিও, গোটা স্টেডিয়ামটা ফটো তোলো। এই এই একটা বল হলে বল এটা হ্যাঁ বোলিংটা তো।
নিয়ে বা ব্যাগ নিয়ে অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরে বেরিয়ে এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। যদিও পুরো খেলাটা দেখে বেরোতে পারিনি, কেননা অনেকটা রাত হচ্ছিল, তাই আমাদের বাড়ি ফিরতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে।
হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য।
আর ওই জন্য আর বেশি রাত না করে আমরা চলে এসেছি। ওনারাও বাড়ি চলে গেছে আর আমরাও বাড়ি চলে এলাম। তো সব মিলিয়ে আজকে দিনটা ভালোই কাটলো। তো যাদের জন্য আজকে ভালো কাটলো তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনেক অনেক দিনের ইচ্ছে ছিল, তো কোনো দিন সেরমভাবে সম্ভব হয়ে ওঠেনি, মানে সেরমভাবে ভাবিও নি যে সত্যিই কোনো দিন যাব, কিন্তু ইচ্ছে একটা ছিল। তো বলে না, মানে তো মন থেকে যদি সত্যিই চাও কোনো না কোনোভাবে পূরণ হয়। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাথে থেকো, আরও নতুন নতুন ভিডিও আসবে।
আর সে কি করছে
বাই।
সুন্দরী।